Back to my channel Suparna vlog's, সবাইকে welcome জানিয়ে আজকে নতুন ভিডিওটা স্টার্ট করছি। আজকে হচ্ছে হোলি, তো সবাইকে জানাই Happy Holi.
বন্ধুরা, এখন যাবো আমি সবাইকে হোলি মাখাতে, I mean আমার ফ্রেন্ডদেরকে। তো চলো ভিডিওটা দেখো আর এনজয় নাও। আমি এই দিনটাতে কতটা কি এনজয় করছি, তোমরা আমার সাথে থাকো। তো আমি গুরুজনদের পায়ে দিয়ে দিয়েছি, ঠাকুরের পায়েও দিয়ে দিয়েছি। তো চলো এবার যাওয়া যাক বান্ধবীর বাড়িতে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো আমি চলে এসেছি আমার বান্ধবীর বাড়িতে হোলি মাখাতে। তো আমার বান্ধবী বেরোচ্ছে না, এই যে ও এখন ব্লগ স্টার্ট করেছে, তো আমি আমার ব্লগটা স্টার্ট করেছি, কিন্তু ইন্ট্রো দেওয়া হয়নি। তো হোলি মেখেই
একদম সকালে এসছে, 11টা বাজে করে চলে এসছে, কিন্তু আমি এখনো ঘরের কাপড়ও ছাড়িনি। তাহলে আর কি করে?
দেখো মাখিয়ে মনে হচ্ছে স্পেশাল কেউ মাখানোর জন্য মনে হচ্ছে আছে, তো ওই জন্য বলছি বান্ধবীদের কেন মাখবো না।
না না, সেরকম কোনো বিষয় নয়।
আর আমাদের তো স্পেশাল কেউ তো নাই, ওই জন্য।
না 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 না, একদম এর কথা বিশ্বাস করবেন না গাইস।
তো দেখো গালটা পুরো ফর্সা, একদম কিছু নাই, মানে কি বলবো, মানে মাখবেই নাই।
এখন আমি কোনো কিছু বাকি,
আর কান, আর ওর ব্লগ যদি তোমরা দেখো, আমার যদি ওর ভিউয়ার্সরা যদি আমার ভিউয়ার্সরা দেখে থাকো, তাহলে দেখবে যে সবসময় কানে হেডফোন সমতেই, ঠিক আছে? একটা এখন নেই, কিন্তু সবসময়তেই থাকে।
কিন্তু এখন নেই।
যতগুলো ব্লগ দেখবে শুধু কানে হেডফোনটা এদিকে, নাহলে এদিকে একটা আছে দিকে ব্যাস। তো আমি এখন মাখাবো ওকে হোলি, তো তোমরা ব্লগটা দেখো।